নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্ব ত্রিপুরা লোকসভার অধীনে রয়েছে তিরিশটা বিধানসভা এবং সেই সমস্ত বিধানসভা কেন্দ্রিক যে সমস্ত সার্ভিস ভোটাররা ছিলেন ভোটকে কেন্দ্র করে ছাব্বিশে এপ্রিল এর আগে যারা Vote দিয়েছেন পোস্টাল ব্যালটে, সেই সমস্ত ক্ষেত্রে পোস্টাল ব্যালট এবার জমা করা হলো স্ট্রং রুমে এবং স্ট্রং রুমে পোস্টাল ব্যালট জমা করাকে কেন্দ্র করে সমস্ত বিষয় আশয় খতিয়ে দেখলেন রিটার্নিং অফিসার সাজু ওয়াইদ এ। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের পোস্টাল ব্যালট জমা শুরু ইতিমধ্যে গতকালকেও আমরা জেনেছিলাম সেই খবর। পোস্টাল ব্যালট যেটা শুরু করা হচ্ছিল গতকালকে আমরা দেখেছিলাম, যেখানে রিটার্নিং অফিসার সাজু ওয়াইদ এর যে স্ট্রং রুম রয়েছে সেই স্ট্রং রুমে রাখা হচ্ছে সমস্ত পোস্টাল ব্যালট। এবারে সেই কাজ চলছে। প্রত্যেকটা কেন্দ্র থেকে যারা যারা Vote দিয়েছেন সার্ভিস ভোটাররা ভোটের আগ মুহূর্তে তারা প্রত্যেকে পোস্টাল ব্যালটে Vote দিয়েছেন, সেই পোস্টাল ব্যালট এবার জমা করা শুরু হয়ে গেল। প্রত্যেকটা ক্ষেত্রে কঠোর নিরাপত্তা রয়েছে, যথাযথ পরিমাণে নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হচ্ছে সমস্ত পোস্টাল ব্যালট, এমনটাই জানিয়েছেন রিটার্নিং অফিসার। পূর্ব আসনের রিটার্নিং অফিসারের কি বক্তব্য উঠে এসেছে পোস্টাল ব্যালট জমা করাকে ঘিরে, শুনুন।
कॉन्स्टिट्यूएंसी का पोस्टल बैलेट एक्सचेंज और स्ट्रॉन्ग रूम में डिपॉजिट होगा। हमारे पास साठ ए आर ओ कॉन्स्टिट्यूएंसी से आ, सारे ए आर ओ आ चुका है। कुछ कुछ लोग बाहर से दूर से आ रहा हूँ, तो मैं एक्सपेक्ट कर रहा हूँ with in half an hour सारा ए आर ओ आ जाएंगे। तो जो भी ए आर ओ आ गया, एक्सचेंज चल रहा हूँ। अराउंड इलेवन थाउजेंड के ऊपर हमारा पी बी आज एक्सचेंज होकर हमारा स्ट्रॉन्ग रूम में डिपॉजिट होगा। हमारे साथ सारे कैंडिडेट का रिप्रेजेंटेटिव्स भी है, इवन कुछ इंडिपेंडेंट कैंडिडेट्स भी हमारे साथ प्रेजेंट है। तो अभी तक जो भी है मैं वही चल रहा हूँ। तो आज शाम तक हमारा ये प्रोसेस कंप्लीट होगा।
सर, ये क्या सब अम्बासा में स्ट्रॉन्ग रूम जो है वहाँ पे ही रहेंगे?
ये पूरा पोस्टल बैलेट का काउंटिंग अम्बासा चंद्रेपारा स्कूल में होगा। तो इसलिए टू त्रिपुरा ईस्ट कॉन्स्टिट्यूएंसी का जितने भी पोस्टल बैलेट्स जहाँ पे भी रिसीव हुआ है सभी हमारे इस स्ट्रॉन्ग रूम में आ जाएंगे। और काउंटिंग हॉल में आर ओ के माध्यम से, आर ओ का चेयरमैनशिप में ही एक काउंटिंग होगा postal ballot. Same Tripura west में भी सेम ही होगा।
আপনারা শুনলেন রিটার্নিং অফিসার সাজু ওয়াইদের বক্তব্য। পূর্বের যে কেন্দ্র রয়েছে অর্থাৎ আমবাসার চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, সেখানে স্ট্রং রুম করা হয়েছে পূর্ব লোকসভা ষাটটি বিধানসভা তিরিশটি বিধানসভার জন্য। সেই স্ট্রং রুমেই সমস্ত ব্যালট পেপার নিয়ে আসা হলো, পর্যবেক্ষণ চলছে ব্যালট পেপারকে ঘিরে, তার সঙ্গে রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা, এমনটাই জানিয়েছেন পশ্চিম পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার সাজু ওয়াইদ এ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।